Welcome to Songisathi Pathshala. আজকে আমরা daily use spoken English sentences sixty ষাটটা daily use spoken English sentence নিয়ে আজকে আলোচনা করব। এটা আজকে আমাদের ফার্স্ট ক্লাস। তো ফার্স্টে আমরা ডেলি কনভারসেশনের জন্য প্রত্যেক দিনের বলার মতো কিছু ইংলিশ সেন্টেন্স দেখে নেব, যেমন how are you, তুমি কেমন আছো। নেক্সট হচ্ছে I am fine, thank you, আমি ভালো আছি, ধন্যবাদ। নেক্সট হচ্ছে what are you doing, তুমি কি করছো। What are you doing, তুমি কি করছো। I am getting ready, আমি প্রস্তুত হচ্ছি বা আমি তৈরি হচ্ছি। I am getting ready. Next হচ্ছে where are you going, তুমি কোথায় যাচ্ছ। I am going to school, আমি স্কুলে যাচ্ছি। What's the matter, কি হয়েছে। What's the matter. Don't worry, চিন্তা করো না। Don't worry. Please wait a moment, একটু অপেক্ষা করো। Please wait a moment, please একটু অপেক্ষা করো। I will be right back, আমি এখনই ফিরছি। I will be right back, আমি এখনই আসছি। নেক্সট হচ্ছে come here, এখানে এসো। Come here, এখানে এসো। Go there, ওখানে যাও। Sit down please, দয়া করে বসো। নেক্সট হচ্ছে stand up, দাঁড়াও। Listen to me, আমার কথা শোনো। Listen to me, আমার আমার কথা শোনো। Look at this, এটা দেখো। Look at this, এটা দেখো। Be careful, সাবধানে থেকো। Be careful, সাবধানে থেকো। নেক্সট হচ্ছে take it easy. Take it easy, চিন্তা করো না বা এত বেশি ভাবার দরকার নেই। Take it easy. That's good, ভালো হয়েছে। That's good. Next হচ্ছে that's bad, এটা খুব খারাপ হলো। That's bad. Next হচ্ছে at home and daily life, বাড়িতে বলার মতো কিছু সেন্টেন্স, যেমন I am hungry, আমার খিদে পেয়েছে। I am hungry, আমার খিদে পেয়েছে। I am thirsty, আমার তেষ্টা পেয়েছে। I am thirsty. Let's eat, চলো খাওয়া যাক। Have your food, তোমার খাবার খাও। Have your food. I am tired, আমি ক্লান্ত। I need some rest, আমার একটু বিশ্রাম দরকার। I need some rest, আমার একটু বিশ্রাম দরকার। Switch on the light, আলোটা জ্বালাও। Switch on the light. Switch off the fan, পাখাটা বন্ধ করো। Switch off the fan. Open the door, দরজাটা খোলো। Open the door, দরজাটা খোলো। Close the window, জানলাটা বন্ধ করো।
Close the window, জানলাটা বন্ধ করো। What time it is, এখন কটা বাজে? What time is it, এখন কটা বাজে? What time is it, এখন কটা বাজে? It's getting late, দেরি হয়ে যাচ্ছে। It's getting late, দেরি হয়ে যাচ্ছে। Hurry up, তাড়াতাড়ি। Calm down, শান্ত হও। Calm down, শান্ত হও। নেক্সট হচ্ছে Don't be late, দেরি করো না। নেক্সট হচ্ছে Don't be late, দেরি করো না। I forgot it. Next হচ্ছে I remember now. I remember now, এখন মনে পড়ছে। That's enough, যথেষ্ট হয়েছে। That's enough, অনেক হয়েছে। No problem, কোনো সমস্যা নেই। নেক্সট হচ্ছে অফকোর্স, অবশ্যই। এরপরে হচ্ছে আমাদের স্কুল বা অফিসে বলার মতো কিছু ইংলিশ। ফার্স্ট হচ্ছে May I come in, আমি কি ভিতরে আসতে পারি? May I come in, আমি কি ভিতরে আসতে পারি? May I go out, আমি কি বাইরে যেতে পারি? May I go out, আমি কি বাইরে যেতে পারি? নেক্সট হচ্ছে Please help me, দয়া করে আমাকে সাহায্য করুন। Please help me. Thank you very much, অনেক ধন্যবাদ। নেক্সট হচ্ছে You are welcome, আপনাকে স্বাগতম। You are welcome. Excuse me, ক্ষমা করবেন বা মাফ করবেন। তো কেউ কাউকে হঠাৎ করে কিছু জিজ্ঞাসা করতে হলে সে অন্য কাজে ব্যস্ত থাকলে তাহলে আমরা বলতে পারি এক্সকিউজ মি, আমাকে একটু সাহায্য করুন বা ক্ষমা করবেন আপনাকে ডিস্টার্ব করার জন্য। নেক্সট হচ্ছে সরি ফর বিং লেট, দেরি হওয়ার জন্য দুঃখিত। Sorry for being late, দেরি হওয়ার জন্য দুঃখিত। What do you mean, তুমি কি বোঝাতে চাইছো? What do you mean, তুমি কি বোঝাতে চাইছো? I don't understand, আমি বুঝতে পারছি না। I don't understand, আমি বুঝতে পারছি না। Can you repeat please, তুমি কি আবার বলবে দয়া করে? Can you repeat please, তুমি কি দয়া করে আবার বলবে? That's correct, এটা ঠিক আছে। That's correct, এটা ঠিক আছে। That's wrong, এটা ভুল। That's wrong, এটা ভুল। Well done, খুব ভালো। Well done, খুব ভালো। Try again, আবার চেষ্টা করো। Try again, আবার চেষ্টা করো। Keep quiet, চুপ থাকো। Keep quiet, চুপ থাকো। Pay attention, মনোযোগ দাও। কোনো একটি কাজ করার জন্য বলা হচ্ছে, তখন তুমি হয়তো বললে তোমার কাজটা দেখছে না বা কথা শুনছে না, তখন তুমি বলতে পারো Pay attention please, দয়া করে মনোযোগ দাও। Do your homework, তোমার কাজ করো বা তোমার কাজ বাড়ির কাজটা করো।
I agree with you, আমি তোমার সাথে একমত বা সহমত। I agree with you, আমি তোমার সাথে একমত বা সহমত। I don't agree, আমি একমত নই। I don't agree, আমি একমত নই। See you tomorrow, কাল দেখা হবে। See you tomorrow, কাল দেখা হবে। তো এই ছিল আমাদের এই যে ষাটটা ডেলি ইউজ স্পোকেন ইংলিশের ফার্স্ট ক্লাস। আমরা প্রতি স্যাটারডে চেষ্টা করবো এরকম ষাট কি তার বেশি ডেলি ইউজ স্পোকেন ইংলিশ নিয়ে আসার জন্য। অবশ্যই সেটা পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে।